আসসালামু আলাইকুম, আশা করি আপনারা ভালো আছেন। আপনারা অনেকেই প্রশ্ন করছেন যে ট্রাম্প প্রশাসন নাকি বাংলাদেশি ছাত্রছাত্রীদের আমেরিকা থেকে বের করে দিচ্ছে। কেন বাংলাদেশি ছাত্রছাত্রীদের আমেরিকা থেকে বের করে দিচ্ছে? বা এই যে অনেকেই গ্রিন কার্ডধারী, তারাও ঝুঁকিতে রয়েছে যে তারা আমেরিকায় থাকতে পারবে না, কেন? অর্থাৎ এর কারণগুলা কি, সেটা নিয়ে ডিটেল কথা বলবো এই ভিডিওতে, যে কারা ঝুঁকিতে আছে বা সবাইকে তো আর বের করে দিচ্ছে না, কাদেরকে বের করে দিচ্ছে, কি কারণে বের করে দিচ্ছে, সেটা নিয়ে কথা বলবো এই ভিডিওতে। আশা করি আপনারা আপনাদের এই রিলেটেড প্রশ্নের ডিটেল উত্তর বা এক্সপ্লেনেশন পেয়ে যাবেন।
আপনারা নিশ্চয়ই এই খবরটি দেখেছেন যে দৈনিক পত্রিকায় প্রকাশিত হয়েছে ৫ বাংলাদেশি সহ ৪০০ শিক্ষার্থীর ভিসা বাতিল। অর্থাৎ যারা আন্দোলনে অংশগ্রহণ করেছে এরকম শিক্ষার্থীদের ওরা ভিসা বাতিল করেছে, যেখানে এরকম বাংলাদেশি শিক্ষার্থীও রয়েছে। দুইজনের বাড়ি সিলেট, দুইজন ঢাকায়, আর একজন হচ্ছে বগুড়া জেলায়। এবং এটাই এখন আতঙ্ক ছড়িয়েছে যে অনেক শিক্ষার্থীর ভিসা বাতিল হচ্ছে, বা অনেকগুলা নিউজ চ্যানেলও দেখলাম যে তারা এরকম হেডলাইন দিয়েছে যে অনেক বাংলাদেশি শিক্ষার্থীদের ভিসা বাতিল করে তাদেরকে বের করে দেওয়া হচ্ছে। সো এই নিয়েই অনেক কনফিউশন, বা এটা নিয়েই আমি একটু বিস্তারিত আপনাদের সাথে এই ভিডিওতে কথা বলবো।
আপনারা এই সুন্দর পার্কের সৌন্দর্য উপভোগ করুন, আর সেই সাথে আমি কথাগুলা বলি। সো আপনারা দুইটা জিনিস একসাথে সৌন্দর্য উপভোগ করতে পারবেন, অন্যদিকে যে গুরুত্বপূর্ণ ইনফরমেশনগুলো দিব সেটাও জানতে পারবেন। পাহাড়ের পাদদেশে সুন্দর লেক দেখুন, আর লেকের দুই পাশে হচ্ছে হাঁটার রাস্তা, এক্সারসাইজ করার ব্যবস্থা, সেই সাথে বসার জায়গা রয়েছে। সব মিলিয়ে অসাধারণ সুন্দর একটা পরিবেশ। একটু পরপর এরকম স্টেশন রয়েছে, আবার সেখানে ইনস্ট্রাকশনও দেওয়া আছে যে আপনি কিভাবে এক্সারসাইজ করবেন। অর্থাৎ একদিকে হচ্ছে আপনি এই জায়গা দিয়ে হাঁটবেন, তারপর একটু পরপর আপনি যে এক্সারসাইজ করবেন সেই ইনস্ট্রাকশনও দেওয়া আছে।
আমেরিকায় যেহেতু শীত শেষে বসন্ত এসেছে, তাই দেখুন প্রকৃতিতে এরকম সুন্দর সুন্দর ফুল ফুটেছে। ফলে এই পার্কের এই জায়গায় বিকেলবেলা ঘুরতে ভীষণ ভালো লাগছিল। যাই হোক, যেই কথা বলার উদ্দেশ্যে এই ভিডিওটা বানিয়েছি সেটা হচ্ছে যে যারা স্টুডেন্ট হিসাবে আসে, স্টুডেন্ট হিসাবে যখন আপনি ভিসাটা নেন তখন কিন্তু কিছু শর্ত থাকে যে আপনার নিয়মকানুনগুলো মেনে চলতে হবে, যে আপনার কিভাবে থাকতে হবে। এই শর্তগুলো না মানলেই কিন্তু আপনার ভিসা বাতিল হতে পারে, বা এই যে সেভিস যেটা নাম্বার সেটা ওরা বন্ধ করে দিতে পারে। ফলে আপনারা যারা আমেরিকায় স্টুডেন্ট হিসাবে আছেন বা যারা ভবিষ্যতে স্টুডেন্ট হিসাবে আসবেন, এটা কিন্তু মাথায় রাখবেন যে স্টুডেন্ট ভিসায় আসছেন বলেই যে আপনার যতদিন স্টুডেন্ট ভিসার মেয়াদ ততদিন থাকতে পারবেন এরকম না। এর মধ্যে কিছু শর্ত হচ্ছে যে আপনার একটা ভালো রেজাল্ট ধরে রাখতে হবে স্কুলে, বা আপনি যেখানে ভর্তি হতে যেই সাবজেক্টে আপনি পড়ছেন আপনার একটা মিনিমাম সিজিপিএ মেনটেন করতে হবে। অনেকেই কিন্তু এই সিজিপিএ মেনটেন করে না, না করার কারণে কিন্তু তাদের এই যে সেভিস নাম্বার বা সেটা ডিঅ্যাক্টিভেট হয়ে যায় বা তারা কিন্তু তারা স্ট্যাটাসবিহীন হয়ে যায়। আগে যেটা হয়েছে, অনেক সময় স্ট্যাটাসবিহীন হলেও কেউ হয়তো চেক করছে না বা তাদেরকে বের করে দেয়নি। এখন যেহেতু প্রশাসন অ্যাক্টিভ, তারা খুঁজে খুঁজে বের করছে যে কাদের স্টুডেন্টশিপ চলে গিয়েছে। ফলে যাদের স্টুডেন্টশিপ নাই, যারা স্টুডেন্ট ভিসায় আসার পর পড়ালেখা করেনি বা পড়ালেখা তারা ঠিকমতো টিউশন ফি দেয়নি, তাদের সেভিস বন্ধ, তাদেরকেই এখন চলে যেতে হবে। ফলে তারা অবশ্যই ভয়ে আছে। তার মানে এই না যে বাংলাদেশি শিক্ষার্থী বা স্টুডেন্টদেরকে বের করে দিচ্ছে, ফলে এই কথাটা পুরোপুরি সত্য না। এখন যারা স্টুডেন্ট হিসাবে আসছে তারা যদি তাদের স্টুডেন্টশিপ না রাখে বা সেটা যদি তারা ধরে রাখতে না পারে, এটা তো তাদের সমস্যা, তারা তাদের যে ভিসা সেটা ভায়োলেট করেছে। আপনি নন ইমিগ্রেন্ট বিষয়ে আসছেন, আপনি পড়ার উদ্দেশ্যে আসছেন, সো পড়ালেখা যদি আপনি না করেন তাহলে আপনি কেন এখানে থাকবেন?
সুন্দর একটা বসার জায়গা বা ফটো সেশন করার জায়গা, কিন্তু দেখুন কেউ নাই এই জায়গাটায়। আপনারা যারা স্টুডেন্ট হিসাবে আসবেন, আমার আপনাদের প্রতি অনুরোধ থাকবে যে আপনাদের স্টুডেন্ট হিসাবে যে নিয়ম কানুন, ইউনিভার্সিটির যে রুলস অ্যান্ড রেগুলেশন বা ইমিগ্রেশনের যে রুলস অ্যান্ড রেগুলেশন, সেটা মেনে চলবেন। আপনি যদি নিয়মগুলা মেনে চলেন তাহলে কিন্তু কোনো প্রবলেম নেই।
যারা স্টুডেন্ট ভিসায় আসে তাদের কিন্তু কাজ করার পারমিশন থাকে না বা তাদের কাজ করতে হলে পারমিশন নিতে হয়। ক্যাম্পাসের মধ্যে একটা লিমিটেড টাইম কাজ করার পারমিশন দেয়, কারণ সে তো পড়তে আসছে, সারাক্ষণ যদি কাজ করে তাহলে তো হবে না। কিন্তু অনেকেই মনে করে বা অনেক এজেন্সি স্টুডেন্টদেরকে বোঝায় যে তুমি প্রথম সেমিস্টার ওখানে যাও, তারপর কাজ করে সেমিস্টার ফি দিতে পারবা। বাস্তবতা কিন্তু এরকম নয় যে আপনি কাজ করে এখানে টাকা দিতে পারবেন, এরকম না। ফলে অনেকে কাজ করতে গিয়ে যেটা করে যে তার ঠিকমতো পড়ালেখায় কনসেন্ট্রেট করতে পারে না, মনোযোগ দিতে পারে না। পড়ালেখা না করার কারণে এই যে রেজাল্ট খারাপ হয়, রেজাল্ট খারাপ হলে বা কোনো কারণে টিউশন ফি না দিতে পারলেই কিন্তু তাদের স্টুডেন্ট ভিসাটা রিস্কের মধ্যে পড়ে যায়। ফলে এরা কিন্তু আর স্ট্যাটাস ধরে রাখতে পারে না। সো এই যে অনেকেই স্টুডেন্ট ভিসায় আসে ঠিকই, কিন্তু স্টুডেন্ট ভিসায় আসার পর বাস্তবতা হচ্ছে এখানে অনেক বাংলাদেশি ছাত্রছাত্রী যারা স্টুডেন্ট ভিসায় আসার পর কিন্তু তারা আর কেউ স্টুডেন্ট নেই। অনেকেই হয়তো অ্যাসাইলামে চলে গিয়েছে, অনেকেই হয়তো দেখা যায় যে তার সে স্ট্যাটাসবিহীন। ফলে তারা অবশ্যই এখন এই যে প্রশাসন তৎপর, তাদেরকে ধরে ধরে বের করে দিচ্ছে। বা অনেক সময় দেখা যায় যে যেই জায়গাটায় কাজ করছে অনেকে ক্যাশ জব করে, যেটা নিয়ম অনুযায়ী সে করতে পারে না, ফলে এই জায়গাগুলাতে এখন হানা দিচ্ছে। ফলে ওরা কিন্তু রিস্কের মধ্যেই আছে এবং ওদেরকে যদি ধরতে পারে তাহলে বের করে দেবে, এরকম ছাত্রছাত্রী যারা রয়েছে।
আবার আপনার অনেক ছাত্রছাত্রী দেখা যায় যে এখানে কোনো একটা ক্রাইমে জড়িয়ে পড়ে, আপনি এখানে আসলে অপরাধ করতে পারবেন না। দেখা যায় এরকম অনেক ঘটনা ঘটেছে যে ভারতীয় ছাত্রছাত্রী তারা চুরি করতে গিয়ে ধরা পড়েছে। হয়তো স্টোরে সে হয়তো কোনো জিনিস কিনতে গিয়েছে, ওখানে সে হয়তো ছোট একটা জিনিস হয়তো চুরি করেছে, মনে হচ্ছে কিছুই হবে না, কিন্তু এই যে যদি ওরা পুলিশ কল করে বা যদি ধরা পড়ে, যদি তার নামে কেস হয়ে যায়, তাহলে সে কিন্তু আর সে এখানে রুলস ভায়োলেট করলো বা সে কিন্তু একটা ক্রিমিনালের কাতারে চলে গিয়েছে। এবং আপনারা এই খবরগুলোও কিন্তু দেখছেন যে আমেরিকা থেকে অনেক লিস্ট করেছে, যে লিস্ট করে 1000, 2000 বা কখনো শুনবেন যে 4000-এর লিস্ট করেছে, তাদেরকে আমেরিকা থেকে বের করে দিচ্ছে। এই লিস্টগুলা কাদের করেছে? যারা অনেকেই এখানে ইলিগ্যাল তাদেরকেই শুধু না, এর মধ্যে যারা ক্রিমিনাল, যাদের অপরাধ রেকর্ড রয়েছে, যারা ইতিমধ্যে এখানে অপরাধ করেছে, এখানে তো সব কিছুই রেকর্ড থাকে। আপনি যখন কোনো একটা কিছু আপনার এইখানে করবেন, প্রত্যেকটা জিনিস কিন্তু এখানে রেকর্ড রয়েছে। ছোট্ট একটা হয়তো অ্যাক্সিডেন্ট করেছেন, সেটাও আপনার একটা রেকর্ড থাকবে। এখানে যখনই আপনি চাকরি নিতে যাবেন, সেখানেও কিন্তু ব্যাকগ্রাউন্ড একটা চেক করে দেখা হয় যে আপনার কোনো ক্রিমিনাল অ্যাক্টিভিটি রয়েছে কিনা। এই ব্যাকগ্রাউন্ড চেকটা কিন্তু এখানে ইম্পর্টেন্ট। অর্থাৎ আপনি চাকরি করতে গেলে যেমন ব্যাকগ্রাউন্ড চেক করে, এখন স্বাভাবিকভাবে আপনি হয়তো বাংলাদেশে বা আপনি হয়তো ইন্ডিয়ায় দেখা যায় আপনি বাসে চড়েছেন বা ট্রেনে চড়েছেন টিকিট ছাড়া, এটা অনেক ক্ষেত্রে অনেক সময় দেখা যায় আপনি ছোট্ট একটা অপরাধ বা আপনি জরিমানা দিয়েছেন, কিন্তু এখানে যদি আপনি এটা করেন, আপনি হয়তো সাবওয়েতে উঠে গেলেন বা ট্রেনে উঠে গেলেন, যদি আপনাকে ওরা ধরে, তো এই যে হয়তো জরিমানা দিয়েছেন কিন্তু এটা ব্যাকগ্রাউন্ডে থাকবে। সো ছোটোখাটো অপরাধ তো যদি করেন, সেটা কিন্তু আপনার রেকর্ডে থেকে যায়। আপনি যাই করবেন এখানে প্রতিটা জিনিস। আর বর্তমানে অনলাইনের যুগে আপনি কোন জায়গায় যাচ্ছেন, আমরা যেদিকেই যাচ্ছি সেদিকেই কিন্তু ক্যামেরা, রাস্তায় ক্যামেরা, বা আপনি যখন একটা ব্রিজ ক্রস করছেন আপনার গাড়ি কোন দিকে যাচ্ছে সব কিছুই কিন্তু ওরা চাইলেই মনিটর করতে পারছে। বা আমরা যে সোশ্যাল মিডিয়া ইউজ করছি সব কিছুর কন্ট্রোল কিন্তু ওদের হাতে রয়েছে। ফলে এই যুগে কিন্তু মনিটর করা বা আপনার গতিবিধি জানা বা আপনি কি করছেন, কি ইন্টেনশন করছেন, আপনি রুলস অ্যান্ড রেগুলেশন ভায়োলেট করছেন কিনা, ওরা কিন্তু চাইলেই সেটা জানতে পারে। ফলে যারা স্টুডেন্ট হিসাবে এখানে আছেন বা স্টুডেন্ট হিসাবে যারা আসবেন, তাদের উচিত এই নিয়মগুলো সম্পর্কে জানা এবং নিয়মগুলো মেনে চলা, যে আপনি স্টুডেন্ট হিসাবে কি করতে পারবেন আর কি কি করতে পারবেন না। কারণ যেহেতু এখন সময়টা, এখন সব কিছুই ওরা মনিটর করছে, বা এখন আপনার যেই অ্যাকশনটা হয়তো অনেক সময় তারা কিন্তু আইনের মধ্যেই করছে, ট্রাম্প প্রশাসন যা করছে আইনের মধ্যেই করছে, আপনাকে সেই আইনটাকে শ্রদ্ধা করতে হবে বা রেসপেক্ট করতে হবে। যেহেতু আপনি সেটা মেনেই ভিসা নিয়েছেন, যে আপনি রেসপেক্ট করবেন সেটা আপনি বলেই ভিসা নিয়েছেন। আর যদি এটা না করেন তাহলে আপনার ভিসা বাতিল হবে, সেটাও কিন্তু এই শর্তের মধ্যে রয়েছে। আবার অনেক সময় স্টুডেন্ট পড়ালেখা শেষ করার পর একটা নির্দিষ্ট সময়ের মধ্যে আপনাকে চাকরি ম্যানেজ করতে হয়, সেটা যদি আপনি না করতে পারেন তাহলেও কিন্তু আপনাকে চলে যেতে হবে। ফলে আপনাদের আগেভাগেই চিন্তা করা উচিত যে আমি কি করে এই স্ট্যাটাসটাকে ভ্যালিড স্ট্যাটাস রাখবো।
বা অনেক সময় যারা J1 ভিসায় আসে স্কলার হিসাবে, আপনি কিন্তু একদিনও চাকরিবিহীন থাকতে পারবেন না। একটা চাকরি যদি চেঞ্জ করে আরেকটা চাকরিতে যান, তাহলে যেন কোনো গ্যাপ না থাকে, তাহলে আপনি স্ট্যাটাসবিহীন হয়ে যাচ্ছেন। ফলে এই যে স্ট্যাটাস ধরে রাখাটা এখানে ইম্পর্টেন্ট। আপনি যদি এখানে ভিসা স্ট্যাটাসটা ধরে রাখতে চান, নিয়ম কানুনগুলো যেমন ইম্পর্টেন্ট, তেমনি যে আপনার যখন এখানে গ্রিন কার্ড নিতে যাবেন বা নাগরিক হতে যাবেন, তখন আপনি স্ট্যাটাস অবস্থায় ছিলেন নাকি স্ট্যাটাসবিহীন ছিলেন সেটা ওরা কিন্তু চেক করে দেখবে। ফলে স্ট্যাটাসবিহীন থাকলে অনেক কিছুই আপনার জন্য কঠিন হয়ে যায়। স্ট্যাটাসবিহীন থাকা মানে আপনি এখানকার রুলস অ্যান্ড রেগুলেশনকে ভায়োলেট করে আপনি এই জায়গাটায় আছেন। ফলে তারা চাইলেই যে কোনো অ্যাকশন আপনার বিরুদ্ধে নিতে পারবে। আর এটা আমি আপনাদেরকে ক্লিয়ার করছি যে স্টুডেন্টদের কোনো সমস্যা নেই, বা যারা স্টুডেন্ট হিসাবে আসবেন তাদেরও কোনো সমস্যা নেই। যারা স্টুডেন্ট ভিসায় এসে তাদের স্ট্যাটাসটা তারা হারিয়ে ফেলেছে বা তারা স্টুডেন্ট ভিসার রুলস অ্যান্ড রেগুলেশনটা যারা মেনটেন করে নাই, তারা কিন্তু এই রিস্কের মধ্যে আছে এবং তাদেরকে চাইলেই কিন্তু এখন বের করে দিতে পারে।
সবশেষে বলবো, আপনারা যারা আমেরিকায় স্টুডেন্ট হিসেবে আছেন, আপনারা অনেকেই মনে করছেন যে পড়ালেখা শেষে ইজি আপনি চাকরি পেয়ে যাবেন। চাকরিটা ইজি না। ফলে এই যে একটা নির্দিষ্ট সময় যার মধ্যে আপনাকে চাকরি পেতে হবে, আগে থেকেই যদি আপনার পূর্ব প্রস্তুতি না থাকে তাহলে আপনিও এই রিস্কে পড়ে যেতে পারেন। ফলে আগে থেকে কিভাবে চাকরি পাওয়া যায়, কি করে সেই চাকরি পাওয়া সম্ভব, আপনাদের প্রপার প্ল্যানিং একটা প্রয়োজন। আপনাদের যদি এই রিলেটেড পরামর্শের প্রয়োজন হয়, অবশ্যই ইমেল করবেন বা ইনবক্সে যোগাযোগ করবেন। আমি আমার সাধ্যমতো পরামর্শ দেওয়ার চেষ্টা করব। আজ এ পর্যন্তই, আপনারা ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।